তিন দিন ব্যাংক বন্ধ থাকার পর মঙ্গলবার কোনো ঘোষণা ছাড়াই কৈলাসহর এসবিআই শাখা বন্ধ রাখল কর্তৃপক্ষ। হয়রানির শিকার গ্রাহকেরা। লোকসভা নির্বাচনের কাজে মাইক্রো অবজারভার হিসেবে নিয়োগ হয়েছেন ভারতীয় স্টেট ব্যাংকের আধিকারিক এবং কর্মীরা। কর্মী স্বল্পতা থাকলেও রাজ্যের বিভিন্ন শাখা চালু রেখেছে কর্তৃপক্ষ। বিপত্তি দেখা দেয় কৈলাসহর এসবিআই শাখায়। তিন দিন ব্যাংক বন্ধ থাকার পর গ্রাহকরা মঙ্গলবার শাখায় এসে দেখতে পান ব্যাংক শাখা বন্ধ। জরুরি কাজ ব্যাহত হবার ফলে ক্ষোভে ফেটে পড়েন গ্রাহকেরা।
ইমার্জেন্সি টাকা তুলতাম, আহে দেখি ব্যাংক বন্ধ। জিগাইলাম, তারা হইলো ডিএমএ সব নিচে গিয়ে স্টাফ তুলিয়া। তখন আমরা কি করবো? তারা ডিএমএ বলে সব স্টাফ নিচে তুলিয়া কইছে না, স্টাফ আইলে পরে ইয়া ইয়ে করবো, ব্যাংক খুলবো।
কিন্তু আমি আজকে এসেছি আমার টাকা তোলার জন্য, আমার বিশেষ দরকার আজকে টাকা, প্রায় পঁচিশ হাজার টাকা দরকার। তো আমি তো এসে তো দেখলাম ব্যাংকটা বন্ধ। তো এনকোয়ারি করলাম, ওরা অনেকে বলে ইলেকশনের জন্য বন্ধ, অথচ ত্রিপুরা গভর্নমেন্টের সমস্ত স্কুল অফিস তো আজকে খোলা। তো ওদেরকে জিজ্ঞেস করলাম আপনাদের কাছে কোনো রিটার্ন অর্ডার আছে? কয় না, সব ভার্বেল। এগুলি কী ধরনের চলছে আমরা ঠিক বুঝতে পারছি না।
এ বিষয়ে সহকারী শাখা সঞ্চালককে জিজ্ঞাসা করা হলে তিনি কোনো সদুত্তর দিতে পারেননি।
ব্যাংক তো কালকে তো পুরো বন্ধ থাকবো, কালকে পরশু ইলেকশনের ইয়ে পর্যন্ত।
তো আজকেও তো সাধারণ মানুষের পরিষেবা নিতে পারতেছে না।
না না, সব সব দেখুন, সব ব্যাংক এটা তো সব কিছু করার নেই, কিছু করার নেই, ইলেকশনের ব্যাপারটা
আপনারা কার অর্ডারে ব্যাংকটা বন্ধ করছেন?
কেউ অর্ডার নেই, স্টাফ নাই। আর ইলেকশন কমিশনে জানে, ডিএমএ জানে, আমরা সিএমএ জানে, আমাদেরও ট্রেনিং আছে, ট্রেনিং আছে তো ভাই।
সাধারণ মানুষের হয়রানির মধ্যে পালাইছেন।
আরে বাবা, আমরা ট্রেনিং যাইতে লাগবো তো।
আপনাদেরকে ডিএমকে কোনো অর্ডার দিয়েছে আপনার ব্যাংক বন্ধ করার?
হ্যাঁ হ্যাঁ, ডিএমএ ব্যাংক বন্ধ থাকো আমার কোনো, কিন্তু আমি রায় কেউ ডিউটির থেকে রেহাই দিতে পারতাম না।
শুধু ব্যাংকের শাখা বন্ধই নয়, এটিএম এ টাকা নেই। চূড়ান্ত দুর্ভোগে গ্রাহকরা। ব্যাংক কর্তৃপক্ষের তুগলকি এই সিদ্ধান্তে। পিওর রিপোর্ট, চ্যানেল দিনরাত।